যখন চলে গেলেন আন্দোলনের পরে যে ক্ষমতার পট পরিবর্তন হয়েছিল বা ক্ষমতা হস্তান্তর হয়েছিল সেটা কিন্তু সাংবিধানিকভাবে হয়েছিল। তখন দেশে presidential form of government, Ershad মওদুদকে বরখাস্ত করেছিলেন, শাহাবুদ্দিনকে নিযুক্ত করেছিলেন, তারপরে তিনি পদত্যাগ করেছিলেন, ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হয়ে গিয়েছিলেন। ফলে পুরোটা কিন্তু সংবিধানের মধ্যে ছিল, ওইটার জন্য সংবিধান পরিবর্তন করতে হয় নাই। প্রেসিডেন্ট সাহেব একটা নতুন প্রেসিডেন্ট এনে দিয়েছিলেন, সেই প্রেসিডেন্টই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে এই ইয়েটাকে চালিয়েছিলেন। ওনার নাম কিন্তু এইভাবে ছিল না, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উনি, কিন্তু উনি কিন্তু এইভাবে ক্ষমতা পেয়েছিলেন। এবং তখন এই ঐকমত্য হয়েছিল সব দলের মধ্যে যে উনি আবার পুরনো প্রধান বিচারপতির পদে ফেরত যাবেন, এবং সেই জন্য নির্বাচিত সংসদ এসে এই সংবিধানকে আবার সংশোধন করে তাকে আবার প্রধান বিচারপতির পদে ফেরত পাঠিয়ে দিয়েছিলেন। ফলে ওই সময় কিন্তু আসলে সংবিধান কেটে ছিঁড়ে নতুন করে অনেক আইন কানুন করতে হয় না। এবং এরপরে তত্ত্বাবধায়ক সরকারের বিধান রাজি হচ্ছিল না বিএনপি, তখন একটা বিরাট আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনে জামাত ইসলাম অংশ নিয়েছিল। এখন রাজনীতিবিদরা কি করেছে, এটা হচ্ছে হেলাল ভাইয়ের আরেকটা প্রশ্ন। রাজনীতিবিদরা মাঝখানে সরকার গঠন করেছে এবং একটা সরকারে তাদের দুজন মন্ত্রী ছিলেন। তো রাজনীতিবিদরা যদি অন্যায় করে থাকে, ওই সরকারের মধ্যে অন্যায় হয়ে থাকলে সেই দায় দায়িত্ব ওনারা নেবেন না? নেওয়া তো উচিত, কারণ ওনারাই তো রাজনৈতিক সরকারের মধ্যে ছিলেন। তো এইভাবে বললে হবে যে রাজনীতিবিদরা কি করেছেন, রাজনীতিবিদরা এই সংবিধান দিয়ে দেশ চালিয়ে এই সংবিধানের আন্ডারে শপথ নিয়ে মন্ত্রী হয়েছেন, এটা বললে হবে যে কি করেছেন? যদি খারাপ কিছু করে থাকে এটা দায় দায়িত্ব তাদেরও আছে। আর এরপরে আরেকটা জিনিস আমি একটু বলতে চাই, সুশীল শব্দটা কোনো গালি না। আমি দেখি যে কিছু হইলে বলে একদল সুশীল, একদল সুশীল কোনো গালি না। একদল সুশীল হচ্ছে যারা দলের অবস্থানের বাইরে থেকে বিভিন্ন দল সম্পর্কে মতামত দেয়, কাজকর্মের সমালোচনা করে, নিজেদের ক্ষমতায় যাওয়ার আগ্রহ নাই। কিন্তু আমাদের দেশে একদল সুশীল তৈরি হয়েছেন যারা মনে মনে স্বপ্ন দেখেন যে তারা জীবনে কিছুদিনের জন্য হইলেও বিভিন্ন পদে যাবেন, সুশীলত্বকে তারা কাজে লাগিয়ে দুই পয়সা আর্ন করবেন কিংবা ক্ষমতার একটু মধু পান করবেন। সেই সুশীলদেরকে তো আমি নিজেও সুশীল বলি না। সুশীল মানেই হচ্ছে আপনার ক্ষমতার লোভ কম থাকবে, সুশাসনের জন্য আপনার আগ্রহ থাকবে এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য আপনি কথা বলবেন। এখন শেখ হাসিনা জিডিপি কোথায় রেখে গিয়েছিলেন? আপনি যদি এখন ইন্টারনেটে যান তাহলে দেখবেন যে এই তার পুরো শাসন আমলে কখনোই জিডিপি পাঁচ পার্সেন্টের নিচে নামে নাই। তেইশ সালের তেইশ থেকে চব্বিশ যে সাল, সেখানেও five point seven eight percent ছিল জিডিপির গ্রোথ রেট, এবং তার আগের বছর ছিল সেভেন পয়েন্ট ওয়ান। তো এই গ্রোথ রেট দিয়ে আসলে কেউ হিসাব করে নাই।
না, এই জায়গাতে তুষার ভাই, একটি ডক্টর হেলালুদ্দিন ভাই বলছে যে আসলে অতীতে নির্বাচনগুলো যে অনুষ্ঠিত হয়েছে সেই সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার প্রশ্নের যে সূচক, ভালো নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ক্ষেত্রে যে ইন্ডেক্স, সেই জায়গাতে তো আমাদের অতীত খুব একটা ভালো তথ্য দেয় না, কিন্তু এই প্রসঙ্গে তারা পিআর পদ্ধতির প্রচলন চাচ্ছে,
না, ভালো নির্বাচন হয় নাই সেটা তো সংবিধানের দোষ না, পিআর পদ্ধতি ছিল না বলে হয় নাই, পিআর পদ্ধতি হইলে নির্বাচন হবে না, ব্যাপারটা তো সেরকম না।
সেটা তারা যুক্তি হিসাবে উল্লেখ করছে।
না, তাদের যুক্তিতে তো একটা বিরাট ফ্ল আছে। ভালো নির্বাচন হওয়ার জন্য যেটা দরকার সেটা পিআর পদ্ধতি থাকলেও ভালো নির্বাচন নাও হইতে পারে। ভালো নির্বাচন হওয়ার জন্য দরকার একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, একটা ভালো নির্বাচন কমিশন, নির্বাচনের সময় আইন শৃঙ্খলা রক্ষা করা, নির্বাচনের সকল ধর্মবর্ণের মানুষের ভোট কেন্দ্র অবাধে যাওয়ার স্বাধীনতা মেনটেন করা। আমরা তো দেখেছি বিভিন্ন জায়গায়, বিশেষ করে চট্টগ্রামে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় ভিন্ন ধর্মের মানুষদের গ্রামকে গ্রাম আটকে রাখা হয়েছে, ভোট দিতে দেয় নাই। আমরা এই ধরনের দেখেছি। তো এগুলা তো আপনি বন্ধ করতে না পারেন যদি, তাহলে নির্বাচন কেমনে হবে ভালো? তো সেগুলো বন্ধ করতে না পারা একটা বিষয়। আরেকটা হচ্ছে আপনি সংবিধান মানেন নাই, আপনি বেআইনি নির্বাচন করেছেন, নির্বাচনে কাউকে অংশ নিতে দেন নাই, নির্বাচনে অংশ নিলেও ঠিক মতো ভোট গোনেন নাই, ভোট গুনলেও আপনি গিয়ে অন্য ফলাফল ঘোষণা করে দিয়েছেন। এমনও হয়েছে, আমরা দেখেছি ভোটারের চেয়ে বেশি ভোট পড়েছে। তো সেই রকম অবস্থা তো হয়েছে। তো সেইগুলার জন্য কি সংবিধান দায়ী? সেগুলাকে পিআর পদ্ধতি ছিল না দেখে হয়েছে? সেগুলো হয়েছে কারণ শাসক নিজে স্বৈরাচারী। শাসকের স্বৈরতান্ত্রিক মনোভাবকে আপনি আইন করে বন্ধ করতে পারবেন? কালকে যে ক্ষমতায় আসবে সে স্বৈরতান্ত্রিক হয়ে যাবে না, এটা আপনি কি করে নিশ্চিত করবেন? কোন আইন কি কাউকে স্বৈরতন্ত্রে পদার্পণ করতে বাধা দেয়? পৃথিবীতে যত স্বৈরতান্ত্রিক শাসন এসেছে তারা সবাই সংবিধানকে অগ্রাহ্য করে স্বৈরতান্ত্রিক হয়েছেন। তিনি যে স্বৈরতান্ত্রিক, এটা কোন ডেফিনেশনে, কোন কম্প্যারিজনে প্রমাণিত হয়? প্রমাণিত হয় যে তিনি অ্যাকসেপ্টেড নর্মস বা নিয়ম কানুনকে উপেক্ষা করে, গণতান্ত্রিক যে নিয়ম কানুন আছে সেগুলিকে উপেক্ষা করে তিনি ক্ষমতায় জোর করে থাকছেন। এবং আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে বারবারই বলা হচ্ছে যে আমাদের সাতটা দাবি, ওনাদের সাতটা দাবি মানতে হবে।
জি জি।
তো এইটা কি করে হয়? যা আপনি দাবি করবেন সব মানতে হবে। আরেকটা দল তো সেখানে ডিসেন্ট দিতেই পারে, এবং নোট অফ ডিসেন্ট দেওয়া কি কোনো অন্যায়? যদি কোনো দল বলে থাকেন বরং তারা বেশি অনেস্ট, তারা অনেস্টলি তাদের ওপিনিয়ন দিচ্ছেন। আমি একটা প্রশ্ন করব, যে দল বলে যে আল্লাহর আইন চাই, সব মানুষের শাসন চাই, এই সংবিধান কি আল্লাহর আইনে? ওনারা কি কালকে এইখানে উনি বলতে পারবেন যে ওনারা যদি পরিপূর্ণভাবে ক্ষমতায় যান ওনারা এই সংবিধান রাখবেন, বা নতুন যে সংবিধানটা হবে সেটাকে ওনারা রাখবেন?